গাইস, অল ইন ওয়ানে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলে এসেছি অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে। এই হলো আমাদের গ্রামের আশ্রম, নিরিবিলি নিরালা এক পরিবেশ। আর এই আশ্রমে এখন চব্বিশ প্রহর চলছে, তো তারই কিছু দৃশ্য আপনাদের সামনে তুলে ধরছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ইনি হলেন আশ্রমের জাগ্রত পাগল বাবা, যিনি পূর্বে এখানেই বসবাস করতেন এবং তার ওনার অনেক ভক্ত এখনও অবধি আসে আমাদের এই সময়। তো ভিডিওটা দেখতে থাকুন, ভালো লাগবে। আজকে যেহেতু জাগরণ দিন, তৃতীয় দিন, তাই আজকে অনেক মানুষের সমাগম হয় এবং আমি একই ভিডিওর মাধ্যমে রাত্রিতেও সেই সমাগম আপনাদের দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ অবধি দেখুন। হুম সন্ধে হওয়ার আগেই আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি শুরু হয়েছে, দেখতেই পাচ্ছেন সেই বৃষ্টি। আর বৃষ্টি কিছুটা কমলেও এখনও কিন্তু বিদ্যুতের প্রকোপ সেরকমই আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি। এবং বাইরে আমি এটা বাড়ির জানালা থেকেই ভিডিওটা করছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি। অনেক দোকানদার আছেন যারা বাইরে থেকে এসছেন বিক্রয়ের উদ্দেশ্যে। তো দেখা যাক বৃষ্টি কখন থামে এবং মানুষের ভিড় হয় কিনা। বৃষ্টি থামতেই শুরু হয়েছে মানুষের ভিড়, দেখতেই পাচ্ছেন সেটা।
শ্রোতারা সব হরিনাম সংকীর্তন আগ্রহ নিয়ে শুনছেন এবং বাইরেও এখন প্রচণ্ড ভিড়। তো একটা ছোট্ট জায়গার মধ্যে একটা মেলার মতো বসেছে, যেখানে ক্রয় বিক্রয় চলছে। তো যাই হোক, ভিডিওটা আর বড় করছি না। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।